আজকে একটা সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো মুসুরির ডাল, মিষ্টি কুমড়া আর পুঁই শাকের হলো ঘন্ট তৈরি করব। আর এটা হলো নিরামিষ ঘন্ট, আর এটা আমার কাছে খেতে খুবই মজা লাগছিল, আর আমার না ঘরে সবার কাছেই খেতে খুবই ভালো লাগছিল। তো চলুন দেখা যাক আমি আর কি কীভাবে এই ঘন্টটা আজকে তৈরি করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখানে কিছু মুসুরি ডাল আগে সেদ্ধ করে নিয়ে এসেছি। সেদ্ধ করার পরে মুসুরি ডালটার সাথে আমি একটু মশলা দিয়ে আদা রসুন বাটা আর হলো কাঁচামরিচ আর হলো হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ঘুটে নিয়েছি। ঘুটে নেওয়ার পরে ওখানে আমি মিষ্টি কুমড়া দিয়েছি আর হলো আমার পুঁই শাকটা। তা পুঁই শাকটা অনেক সুন্দর নরম এবং কচি ছিল, তা পুঁই শাকগুলোও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর এটা ঢাকনাটা তুলেই দেখেন আমার কা এটা কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নেব ভালো করে। যেহেতু আমি বলেছি এটাকে ঘন্ট তৈরি করব, এই জন্য আর কি ঘোটা। তো ঘুটে এগুলাকে আর কি একটু মানে ভেঙে দেব, একবারেও ন ই করব না, একটু আস্তে আস্তে থাকবে। তো ঘুটে নিচ্ছি ভালো করে। তো আমার ঘুটাটা শেষ হয়ে গেছে। দেখেন এখন আমি এটাকে তেলে দেব। তো তেলে দেওয়ার জন্য আমি চুলাইয়ের উপর কড়াইটা বসাই নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো কিছু রসুন কুচি। এই যে দেখেন আমি রসুন কুচিটা দিয়ে নিচ্ছি। তো রসুন কুচিটা একটু ভেজে নেব, আর এটা একটু ভাজা লাল হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন আমার রসুনটা ভাজা হচ্ছে। তো এই যে আমি এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো এটাও আমি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে যেটা আমার স্পেশাল সেটা হলো আমার পাঁচফোড়ন। আর আমি সেই পাঁচফোড়নটাও এর ভিতরে এই যে দেখেন আমি পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটাও আমি ভেজে নেব। আর এটা এই ঘন্টটা পাঁচফোড়নটার জন্য আরও বেশি মজা হয়। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলোও আমি ভেঙে দিয়েছি। তো শুকনো মরিচটাও আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার ভাজাও হয়ে গেছে। আর ওদিকে আমি হলো আমার ওই যে এক চুলায় আমি দিয়ে রাখছি আমার ওই সবজিটা। তো এই যে দেখেন আমার সবজিটা এটা এদিকে এই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর ভিতরেই আমার হলো এইগুলো দিয়ে দেব পাঁচফোড়নের বাগারের, এটা আমি এর ভিতরে যে ঢেলে দিচ্ছি দেখেন। তো আপনারা এভাবে আর কি পুঁই শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঘন্ট তৈরি করে খেতে পারেন। খুবই মজা হয় এটা, খুবই মজা খেতে আমার কাছে। আর বিশেষ করে বেশি মজা হয় এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে। পাঁচফোড়নটা দিলে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তো এই তো দেখে নিলেন আমার মিষ্টি কুমড়ার ঘন্ট আর কি। তো আপনারাও যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন হয়। তো এই যে দেখেন আমার রেসিপিটা রান্না প্রায় শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, আবার হাজির হব আপনাদের মাঝে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।